আজকে একটু ভিন্ন স্বাদের আলুর তরকারি নিয়ে চলে আসলাম। এটাকে যদিও বিহারিরা বলে ভান্ডারা কি সবজি। আমি আজকে বাড়িতে ট্রাই করলাম, বাড়ির সবাই খুব ভালো খেয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই রেসিপিটা। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। প্রথমেই পরিমাণ মতো আমি সর্ষের তেল নিয়ে নিলাম, তার মধ্যে কিছু ফোড়ন দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিছুটা সাদা জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিলাম কটা শুকনো লঙ্কা, যেটা হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। কিছুটা আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছি। এটা কিন্তু পেস্ট করলে হবে না, বেশ ভালো করে মিহি করে গ্রেট করতে হবে। তারপরে সেটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো পিউরি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে মিক্সার জারে পেস্ট করে নিয়েছি। এটাই কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু পড়বে না, নিরামিষ সবজি। হ্যাঁ, তো এইটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানটা আমি লঙ্কার গুঁড়োটা মানে রেড চিলি পাউডারটা ইউজ করলাম না, কারণ পরিমাণ মতো আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম হলুদ আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। আমি যদিও একটু হিং দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরায় ক্যাপচার করতে ভুলে গেছিলাম। ফোড়ন যখন দিয়েছিলাম তখনই হিংটাকে দিয়েছিলাম। হিংটা দিলে বেশ ভালো একটা স্মেল আসে। মশলা থেকে তেল ছেড়ে আসলে এখানে সিদ্ধ করা আলুগুলোকে আমি হাত দিয়ে অল্প অল্প করে ভেঙে ম্যাশ করে নিয়েছি। পুরো একদম আলু সিদ্ধর মতো মাখলে হবে না, কিছুটা ভেঙে ভেঙে নিতে হবে। তারপরেই এটাকে কড়াইয়ে মশলার সঙ্গে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। তারপরে এটা কষে আসলে পরে সামান্য একটু তেল ছাড়লে পরে পরিমাণ মতো গরম জল এর মধ্যে আমি অ্যাড করব। গরম জল দিলে পরে রান্নার টেস্টটা খুব একটা চেঞ্জ হয় না। চেষ্টা করবেন প্রত্যেকটা রান্নার মধ্যে একটুখানি গরম জলটা অ্যাড করতে ঝোলের জন্য। তারপরে ভালো করে মিক্স করে এবারে কিছুক্ষণ ফোটানোর জন্য ছেড়ে দিতে হবে। এটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, ঘরে আলু সিদ্ধ থাকলেই এটা রাত্রিবেলা পট করে আপনারা বানিয়ে নিতে পারবেন লুচি পরোটার সঙ্গে খাওয়ার জন্য। উপর থেকে একটুখানি আমি কাসুরি মেথি, সামান্য একটু আরও একটু হিং দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আমার ভান্ডারা কি সবজি বা আমাদের বাঙালি কথায় আলুর টক ঝাল মিষ্টি তরকারি একদম রেডি। এর মধ্যে আপনারা চাইলে একটু আমচুর পাউডারও শেষে অ্যাড করতে পারেন। এখানে আমি লুচির সঙ্গে এখন সার্ভ করে নিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো, আর বাড়িতে ট্রাই করে জানাতে ভুলবেন না রেসিপিটি খেয়ে আপনাদের কেমন লাগলো। আজ আসি।